যারা ঝড়ের গতিতে দ্রুত ফলোয়ার বাড়াতে চান, আমার এই ভিডিওতে একটা কমেন্ট করেন গঠনমূলক, আর যারা কমেন্ট করছে তাদের কমেন্টে লাভ রিয়াক্ট দেন, তাহলে আপনার ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে। এটা কি বাস্তব? সম্পূর্ণ ভুয়া ধান্দাবাজি। অনেক বড় বড় ক্রিয়েটরদেরকেও দেখতেছি যে তারা এই বাটপারি অবলম্বন করতেছে ফলোয়ার পাওয়ার জন্য। ভাই, এভাবে কয়দিন? বরং আপনি এই প্ল্যাটফর্মে সফলতা পেতে চাইলে দিনের পর দিন আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে এবং ধৈর্যের সাথে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এর কোনো বিকল্প নাই ভাই। আপনি যখন শ্রম দিতে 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 ক্লান্ত হয়ে যাবেন, অনেক সময় মন চাবে যে আমি প্ল্যাটফর্ম ছেড়ে দিই, কাজ ছেড়ে দিই, কিন্তু যদি হাল না ছেড়ে দিয়ে যদি ধরে রাখেন, তাহলে একটা সময় ফেসবুক যখন দেখবে যে আপনি কাজ করতেছেন, এই প্ল্যাটফর্ম ছাড়ার পাত্র আপনি না, তখন ফেসবুক নিজে থেকেই আপনাকে বাসিয়ে দিবে, আপনার ভিডিও ভাইরাল করে আপনার সমস্ত অপূরণীয়গুলো পূরণ করে দিবে। তো যদি সফলতা পেতে চান, ছলচাতুরির আশ্রয় নেওয়ার দরকার নাই, আপনি ধৈর্য ধরে কাজ করে যান, তাহলেই সফলতা পাবেন, কারণ ধৈর্যের ফলটা মিষ্টি হয়।